বাংলার প্রাণ কৃষি, আর কৃষকের উন্নয়ন মানেই দেশের উন্নয়ন। আর কৃষি উন্নয়ন আরও ত্বরান্বিত করার লক্ষ্যে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায় অনুষ্ঠিত হচ্ছে পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস।
বর্তমান কৃষিকে খোরপোশের কৃষি থেকে বাণিজ্যিক কৃষিতে রূপান্তরের লক্ষ্যে এবং একই সাথে কৃষির মধ্যে যে টেকসই উন্নয়ন, এক দক্ষ কৃষক গড়ে তোলার লক্ষ্যে মুকসুদপুর উপজেলায় আয়োজিত হতে যাচ্ছে পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস। এবং একই সাথে এখানে উপস্থিত আছে আমাদের পার্টনারের কৃষক কৃষাণীবৃন্দ এবং পার্টনার ফিল্ড স্কুলের বাইরে যারা আছে তারা। এই দুইজনের কম্পেয়ারে মুকসুদপুর উপজেলায় পার্টনার ফিল্ড কংগ্রেসের মাধ্যমে সূচিত হতে যাচ্ছে এক অনন্য অগ্রযাত্রা।
পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস এক নতুন সম্ভাবনার দুয়ার, যেখানে কৃষকই প্রধান। পিএফএস স্কুলে কৃষকদের দলভিত্তিক কৃষি প্রশিক্ষণ প্রদান করা হয়। উত্তম কৃষি চর্চার মাধ্যমে উৎপাদনমুখী কৃষিকে বাণিজ্যিক কৃষিতে রূপান্তরের ব্যবস্থা সম্পর্কেও প্রশিক্ষণ প্রদান করা হয় পিএফএস সদস্যদের। আর সকল সদস্যদের একত্রিত থাকার লক্ষ্যে গঠিত হয় কৃষি সমিতি।
আমরা মুকসুদপুর কৃষি অফিসের মাধ্যমে একটা পঁচিশ জনের দলগত সমিতি গঠন করি। আগে যেমন আমরা এক একভাবে এক একজন কাজ করতাম, এখন আমরা একটা সমিতির মাধ্যমে আমরা নিরাপদ কৃষি চর্চা কিভাবে হয় সবাই এ বিষয়ে জানতে পারি এবং তার মাধ্যমে ফিল্ডে প্রয়োগ করতে পারি, যার মাধ্যমে আমাদেরকে উত্তম কৃষি চর্চা আরও অগ্রগতি সামনে প্রসার হওয়ার সম্ভাবনা বেশি থাকবে বলে আমি আশা করি।
পিএফএস এ প্রশিক্ষিত কৃষকদের জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি অন্যান্য নন পিএফএস কৃষকদের মাঝে ছড়িয়ে দেওয়া, কৃষি যান্ত্রিকীকরণের বিভিন্ন প্রযুক্তি কৃষকদের গ্রহণ করানোর কার্যকর ব্যবস্থা করা সহ সকল পিএফএসকে ফার্মার সার্ভিস সেন্টারে পরিণত করে পার্টনার কংগ্রেসের উদ্দেশ্য।
আজকের এই পার্টনার ফিল্ড স্কুলে আমরা কৃষকদেরকে যে কৃষক সেবা কেন্দ্র সম্পর্কে একটা হচ্ছে সুস্পষ্ট ধারণা দিচ্ছি। বিশেষ করে যারা পিএফএস এর সদস্য রয়েছেন তারা তো পার্টনার ফিল্ড স্কুল চালু করছেন, পাশাপাশি যারা হচ্ছে নন পিএফএস সদস্য রয়েছেন তারা কৃষক সেবা কেন্দ্র, সঞ্চয় এবং বিভিন্ন কৃষির যে বিভিন্ন প্রযুক্তি রয়েছে সেই প্রযুক্তি সম্পর্কে ধারণা পাচ্ছে এবং বিভিন্ন দপ্তরে এবং বিভিন্ন বেসরকারি সংস্থায় কী ধরনের সেবা পাওয়া যায় সে সম্পর্কে তারা অবগত হচ্ছে। এটি এক হচ্ছে মিলন মেলায় পরিণত হয়েছে এবং এর মাধ্যমে কৃষক তার হাতের দোরগোড়ায় কী সেবা পাবে সেই বিষয়ে একটা সুস্পষ্ট ধারণা হচ্ছে তারা পাচ্ছে।
এটি এমনই একটি কৃষি সম্মেলন যেখানে পিএফএস ও নন পিএফএস সদস্যদের সাথে বিভিন্ন সরকারি ও বেসরকারি দপ্তরের প্রতিনিধিগণও অংশগ্রহণ করেন।
উপজেলা কৃষি অফিসের আন্ডারে পার্শ্ববর্তী গ্রামে পার্টনার ফিল্ড স্কুল গঠিত হয়েছে এবং এখানে আধুনিক কৃষি চর্চা হয় এবং এখানে সমিতির মাধ্যমে অনেক উপকৃত। এটা দেখার পরে পার্টনার ফিল্ড স্কুল সম্বন্ধে বিস্তারিত জানার জন্য, শেখার জন্য এই এই প্রোগ্রামে আসা।
কৃষকদের দক্ষতার মান উন্নয়নের মাধ্যমে উত্তম কৃষি চর্চা ও নতুন জাত ও প্রযুক্তি সম্প্রসারণের লক্ষ্যে বাস্তবায়িত হচ্ছে বিভিন্ন প্রদর্শনী। এই কংগ্রেস শুধু একটি প্রশিক্ষণ নয়, এটি একটি অভিজ্ঞতা বিনিময়ের ক্ষেত্র, যেখানে কৃষকেরা সফলতার গল্প বলেন, সমস্যার সমাধান খোঁজেন এবং একে অপরের পাশে দাঁড়ান।
আজ আমাদের এখানে আলোচনা হয়েছে মনে করেন উত্তম কৃষি চর্চা, গুড এগ্রিকালচার প্র্যাকটিস। আপনার নিরাপত্তা খাদ্য হতে হবে, মাটি হতে হবে নিরাপদ এবং পরিবেশ হতে হবে নিরাপদ, যাতে মানুষের কোনো ক্ষতি না হয়। খাবার শুধু ক্ষুধার জন্য খায় না, এখানে আমরা খাবার খাবো, এই খাবারটা খেয়ে আমরা কী পেলাম, এই খাবারটা খেলে আমার দেহে কী হবে, এটা জেনে আমাদের খাবার খাওয়া উচিত।
আধুনিক কৃষিকে স্মার্ট কৃষিতে রূপান্তর করে চলুন একসাথে গড়ি একটি টেকসই ও সমৃদ্ধ কৃষি ভবিষ্যৎ।